Hello everyone, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। আমি অসীম দাস আবার চলে এসেছি তোমাদের জন্য সোশ্যোলজি ক্লাস নিয়ে। তো দেখো, যারা আজকে আমাদের ভিডিওটা প্রথম দেখছো বা আমাদের চ্যানেলে ফার্স্ট এসছো বা যারা আমাদের চ্যানেলটাকে ফলো করো, যারা নতুন আছো আজকে আমাদের চ্যানেলটাকে ফার্স্ট দেখছো বা আমার ভিডিওটা ফার্স্ট দেখছো, অতি অবশ্যই আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং সাথে বেল আইকনটা প্রেস করে রাখবে, তাতে আমাদের যে এডুকেশনাল যে ভিডিওগুলো দেওয়া হয় তোমাদের সুবিধার্থে কিন্তু তোমরা সেগুলো দেখতে পারবে, ঠিক আছে? তো দেখো, আজকে আমি তোমাদের যেটা নিয়ে আলোচনা করবো, আমি তোমাদের মূলত সোশ্যোলজি নিয়ে আলোচনা করি। তো সোশ্যোলজির আজকে যে টপিকটা নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করবো সেটা হচ্ছে ইলেকট্রিফিকেশন অফ রুরাল এরিয়া, মানে গ্রামীণ এলাকার যে বিদ্যুৎকরণ, সেই বিদ্যুৎকরণের একটা টপিক নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করব। সেই টপিকটা হচ্ছে যে স্বাধীনতার পরবর্তীকালে আমাদের গ্রামীণ এলাকাগুলিতে বিদ্যুৎকরণের জন্য কি কি প্রকল্প গ্রহণ করা হয়েছিল, ঠিক আছে? যে গ্রামীণ এলাকায় তো আজকের থেকে তুমি যদি মোটামুটি তিরিশ বছর বা পঁয়ত্রিশ বছর আগের দিকে যদি ভাবো, তো সেই সময় কিন্তু প্রতিটা গ্রামে কিন্তু বিদ্যুতের সংযোগ কিন্তু ছিল না, ঠিক আছে? সেই সময় কিন্তু দেখবে কারোর বাড়িতে মোম, কারোর বাড়িতে কুপি, কারোর বাড়িতে লণ্ঠন, কারোর বাড়িতে প্রদীপ, এইসব ইউজ করা হতো, ঠিক আছে? কিন্তু আস্তে আস্তে কি হলো, আমাদের গভর্নমেন্ট ভাবলো যে প্রতিটা জায়গায় শহর থেকে শুরু করে গ্রাম থেকে গ্রামাঞ্চলে আমাদেরকে বিদ্যুৎ সংযোগটা দেওয়া দরকার। তো সেই সময় কি এই যে বিদ্যুৎ সংযোগটা দেওয়ার জন্য সেই সময় আমাদের গভর্নমেন্ট কি করলো, বিভিন্ন রকম প্রকল্প, বিভিন্ন রকম যোজনা, বিভিন্ন রকম কর্পোরেশন তৈরি করলো। যেই কর্পোরেশন যোজনা প্রকল্পগুলির মধ্য দিয়ে আমাদের কি, আমাদের যে গ্রামীণ এলাকা, আমাদের যে রুরাল যে জায়গাগুলো আছে আমাদের ইন্ডিয়ার, সেই জায়গাগুলোতে কি করলো যে না বিদ্যুৎ সংযোগটাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করলো। আজকের ডেটে দেখবে তুমি বেশিরভাগ জায়গায়, আমাদের অল ওভার ইন্ডিয়ার বেশিরভাগ জায়গায় তুমি বলতে পারো, মানে গেলে পারে বিদ্যুৎ সংযোগ তো তুমি পাবে, লাইটের যে ব্যাপারটা সেই ব্যাপারটা কিন্তু প্রতিটা গ্রামে কিন্তু আজকের ডেটে পৌঁছে গেছে। কিন্তু আজকের থেকে তিরিশ পঁয়ত্রিশ বছর আগে কিন্তু এই জিনিসটা কিন্তু ছিল না। তো আমাদের সরকার কি করেছিল, সেই সময় বিভিন্ন রকম প্রকল্প গ্রহণ করেছিল। সেই প্রকল্পের মধ্যে দিয়ে কিন্তু আমাদের ইন্ডিয়ার বিভিন্ন জায়গায়, ঠিক আছে, এই বিদ্যুৎ সংযোগটা পৌঁছে দেওয়া হয়েছিল। তো দেখো, এই যে বিদ্যুৎ সংযোগটা পৌঁছে দেওয়ার জন্য কি কি প্রকল্প আমাদের ভারত সরকার গ্রহণ করেছিল সেটা দেখো এখানে একটা লিস্টের মতন আমি করে দিয়েছি, আমি তোমাদেরকে বলবো। দেখো, ফার্স্ট যেটা ছিল সেটা ছিল দেখো রুরাল ইলেকট্রিফিকেশন কর্পোরেশন, ঠিক আছে, R E C, rural electrification corporation এটা।
তারপরে দেখো সেকেন্ড যেটা আছে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী গ্রামোদয়া যোজনা, প্রধানমন্ত্রী গ্রামোদয় যোজনা সেকেন্ডটা পিএমজিওয়াই, ঠিক আছে। তারপরে দেখো কি আছে, minimum needs programme, minimum needs programme M N P, minimum needs programme. তারপরে যেটা আছে দেখো কুটির জাতীয় প্রোগ্রাম, কুটির জয়তী প্রোগ্রাম, সরি কুটির জাতীয় না, কুটির জয়তী প্রোগ্রাম, ঠিক আছে, কে জেপি কুটির জয়তী প্রোগ্রাম, ঠিক আছে। তারপরে দেখো কি আছে, accelerated rural electrification programme A R E P, A R E P. তারপরে যেটা আছে দেখো rural electricity supply technology mission REST, R E S T, rural electrific electricity supply technology mission. এবং লাস্ট যেটা আছে সেটা হচ্ছে রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুৎকরণ যোজনা, আর জি জি ভিওয়াই, রাজীব গান্ধী গ্রামীণ বিদ্যুৎকরণ যোজনা। এইরকম বিভিন্ন রকমের প্রকল্প, যোজনা এবং কর্পোরেশনের মাধ্যমে কিন্তু আমাদের ভারতের বা আমাদের ইন্ডিয়ার কিন্তু বিভিন্ন যে গ্রামীণ এলাকাগুলো আছে, শহর থেকে শুরু করে গ্রামীণ এলাকাগুলিতে কিন্তু এই যোজনাগুলোর মাধ্যমে কিন্তু আমাদের সরকার কি করেছিল, বিদ্যুৎকরণ করেছিল স্বাধীনতার পরবর্তীকালে, ঠিক আছে। তো এই যে এখানে যে এই যোজনাগুলো দেওয়া আছে, এই যে কর্পোরেশন যোজনা, ঠিক আছে, এই যে প্রকল্পগুলো দেওয়া আছে, এই প্রকল্পগুলো কিন্তু তোমাদের ডিপলিভাবে এই প্রকল্পগুলো কিভাবে কাজ করেছিল সেটা কিন্তু তোমাদের পড়তে হবে, ঠিক আছে। এখানে আমি তোমাদের জাস্ট মানে বলে দিলাম যে ব্যাপারটা কি ছিল, কি করে হচ্ছে বিদ্যুৎকরণটা হলো, কিন্তু এই প্রকল্পগুলো কিভাবে কাজ করেছিল, এই প্রকল্পগুলো ফরমেশন কবে হয়েছিল, কত সালে গঠিত হয়েছিল, এই টোটালটা কিন্তু তোমাদের কিন্তু পড়তে হবে। তো তোমরা যারা ভাবছো যে এইগুলো আবার কোথা থেকে পড়বো, তাদের জন্য বলি যে তোমাদের কিন্তু কোনো টেনশনের কারণ নাই বা চিন্তার কারণ নেই। আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে কিন্তু তোমাদের জন্য অনলাইন ক্লাসেস অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোটস কিন্তু প্রোভাইড করা হয়, ঠিক আছে। এই যে এই কোশ্চেনটা আছে, এই কোশ্চেনটার অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারে নোট কিন্তু প্রোভাইড করা হয়। শুধু এই কোশ্চেনটা না, প্রতিটা সাবজেক্টের ওপরেই বা প্রতিটা কোশ্চেনের উপরে কিন্তু আমাদের কিন্তু অনলাইন ক্লাসেস এবং পিডিএফ আকারের নোটস কিন্তু আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার থেকে আমরা প্রোভাইড করে থাকি। তো তোমরা যারা এখনো আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করোনি, অতি অবশ্যই এখানে দেখো দুটো নাম্বার দেওয়া আছে, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটো নাম্বারে তোমরা আমাদের সাথে যোগাযোগ করতে পারো এবং আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার জয়েন করে কিন্তু তোমরা অনলাইন ক্লাসেসের মাধ্যমে কিন্তু তোমাদের পড়াশোনাটা চালিয়ে যেতে পারো, ঠিক আছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতন এখানেই শেষ করছি। Thanks for watching, thank you.